আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে। সেই আন্দোলনে এই যাবৎ গত তিন দিনে একশো তিন জন লোক নিহত হয়েছে বলে প্রথম আলো, দৈনিক প্রথম আলো পত্রিকার খবরে আসছে এবং আহত হয়েছে প্রায় দুই হাজার লোক। আপনারা জানেন বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর হয়েছে, আগুন হয়েছে। আন্দোলনকারী নেতাদের সাথে মিটিং করেছেন সরকারি তিন মন্ত্রী, তারা আট দফা দাবি দিয়েছেন। এখন কথা হচ্ছে, বণিক বার্তার খবরে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী একুশ জুলাই স্পেনে যাওয়ার কথা ছিল এবং তেইশ জুলাই যাওয়ার কথা ছিল ব্রাজিলে, এবং সেটা বাতিল করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন বাতাসে অনেক গুজব ভেসে বেড়াচ্ছে, এইসব গুজবে কান দিবেন না। এবং তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী স্পেনে চলে গেছেন বলে অনেক জায়গায় মিডিয়াতে এসছে, কিন্তু আসলে যান নাই। তার সাথে একটু আগেই তিনি কথা বলে গায়েবানা জানাজে এসছেন এবং তিনি এটাও বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লড়াই করতে করতে মরবেন, তারপরেও পালাবেন না। এখন তার এই যে স্পেন যাওয়া এবং ব্রাজিল নেওয়া নিয়ে একটা ধূম্রজাল তৈরি হয়েছে, তিনি কি আসলেই যাবেন নাকি যাবেন না, হ্যাঁ এটা হয়তো সময় বলে দেবে। কিন্তু দেশের যে পরিস্থিতি, হ্যাঁ, যে সেখানে আর্মি নেমেছে, টহল দিচ্ছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হলো যে তেমন গাড়ি ঘোড়া চলছে না, মাঝে মধ্যে বিভিন্ন অলিগলিতে রিক্সা চলছে, মানুষজন তেমন অফিসে যান নাই এবং পথে যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকরা কারো পেলে তাদের আইডি চেক করছে, কেন বের হয়েছেন, কোথায় যাচ্ছেন, এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করছেন। হ্যাঁ, এই ছিল আমাদের খবর আজকের, যে প্রধানমন্ত্রীর স্পেন ও ব্রাজিল সফর নিয়ে বাতিল নিয়ে, যেটার সংবাদ দিয়েছে দৈনিক বণিক বার্তা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।